বিসমিল্লাহ।
ব্যথা পাইব করবি কত দূর কথা, কত দূর।
তাইলে তোমরা কি চলে যাবে না? চলে যাবা? চলে যাবে?
মার সাথে খেলাধুলা করব।
চোরাই শোনে না ধর্মের কাহিনী। দেখো তো ওই বাসায় আর কোনো ক্ষতি আসেনি?
খেলাধুলা।
দেখো তো তোমরাই করো নাকি?
আর কেউ আছে?
আর কেউ আছে? আর তিনটা ধরে নিয়ে আসছে শরীরের ভিতরে। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহিন থেকে সাথে যে কয়জন আছে সবাই আল্লাহর হুকুমে এই শরীরের ভিতরে বডির ভিতরে হাজির করতেছে। আমিন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্না বিসমিল্লাহির রহমানির রহিম। আয়েঙ্গা আয়েঙ্গা আয়েঙ্গা, সবাই আয়েঙ্গা, সবাই আসো। আইসো? হ্যাঁ, তিনজন আইসো? এই তিনজন আইসনি?
আমরা হাজির আছি।
কে তে থাকতে পারলে না? পলায়া পলায় থাকতে পারলে না? কি গো বলো? শোনো, আল্লাহ তাআলা আমাকে শক্তি দিছে তোমাদেরকে হত্যা করার, বুঝতে পারছো?
একবারে।
ফলে আমার সাথে একটু সহজে কথা বলো, আমি জানি তোমাদের খিপটা না আছে।
না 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 না,
বলো বলো বলো, আমার শক্তি সম্পর্কে কোনো ধারণা আছে? আছে?
আছে, জানি, হ্যাঁ জানি।
আমি চাইলে কি পারবো কোটি কোটি জিন মারতে? জানো তো আমি কি করতে পারি? হ্যাঁ, জানা আছে না? ধারণা আমার দিকে চাইলেই বোঝো, আমার দিকে তাকাইতে পারবা? এই শক্তি আছে তোমার? হ্যাঁ,
না,
তাহলে এখন বুঝছো, আমার অল্প সময় লাগবে তোমাদের সবকিছু ক্যাপচার করতে, কিন্তু আমি জানতে চাই যে তোমরা কি চলে যাবে একবারে?
দূর হইতে যাইব নাকি?
আমরা তিনজন
হ্যাঁ, কি করবা? কি করবা? তিনজন কি করবা?
খেলাধুলা করব।
তারপর যাবে না? ওই মেয়ের ভালোই লাগে, বিয়ের শাদী করবা? হ্যাঁ, তাইলে
না, আমরা একটু খেলাধুলা করব।
তোমার বয়স কত করে? তিনজনের বয়স কত কম? তোমার নাম কি? এই প্রথম যে তোমার নাম কি? সেও কবি না? দ্বিতীয় জন কবি না?
আব্দুল্লাহ,
আব্দুল্লাহ, তোর নাম তো ভালোই।
সুন্দর নাম।
সময় কম, আমি আমার কাজে চলে যাব।
তোমাদের বয়স কম? কার কত বয়স? হ্যাঁ,
এই বলো সাহেব, বোতল আনেন, পানি আনেন, ভরেন।
কার? বোতলে করে দিন, বোতলে করে দিন না জবাই করে দিন?
হ্যাঁ হ্যাঁ,
যাও করে দাও,
না বোতলে ভরেন, তারপরে ব্যবস্থা করুন।
বোতলে থাকবি না জবাই জবাই হতে চাস?
চালাই লেছে
বোতলে থাক, বোতলে থাক।
না না
এটা অনেক মায়া করছে, তবু যে মায়া করছে আমার এক কথা শুনতে হয়। বোতলে থাক, বোতলে থাক।
না।
মেয়েরা এই অল্প একটু ডিস্টার্ব করছে তো, আমি বাড়ি করে টাড়ি করে গোসল করে ঠিক হয়ে যাবে।
একবার মাইরা ধোয়া করে দেন।
একবার শেষ করে দেন, দোয়া করে দেন,
কি এর বোতল
ওই তো বোতলের ভিতরে মরে যাবো।
ফিনিশ। এগুলো তো জানো, ভালো না তো এগুলো।
কি কয় আব্দুল্লাহ নামটা ভালো লাগছে।
জাত খারাপ,
আব্দুল্লাহ নামটা ভালো লেগে না, সে অসভ্য।
নাম ভালো হইলে কি
আর তোমরা কি মেরে ছেড়ে যাইবা? হ্যাঁ, ফাঁস ফাঁস বাদ দাও, সাপের লান। এই মেরে ছেড়ে যাবা? যাবে না?
আব্দুল্লাহ বয়স 400 বছর হয়েছে, জ্ঞান দেখতেন না।
হ্যাঁ,
400 বছর হয়েছে আব্দুল্লাহ বয়স,
তোমার বয়স কত আব্দুল্লাহ? তোমাদের বয়স কত? কত? হ্যাঁ, বয়স কত?
আমাদের বয়স
এক একজনের বয়স কম বলো। প্রথম যেটা আইসে বয়স কত? হ্যাঁ, দ্রুত কও, কত? পেরে হয়ে লাগবে অনেক দিলে। বলো কত বয়স? কত বয়স? বয়সটা বলো।
399,
হ্যাঁ, 599, 599, 400 কত গুলো?
399,
399,
পরেরটা,
499 হয়েছে।
পরেরটা, পরেরটার বয়স কত? তাড়াতাড়ি বলো তো।
181,
181,
181, না পারলে
দরজাটা খোলা না,
পরে, পরের জন, পরের জনের বয়স কত? কত?
299।
2399।
এটা মিছা কথা কইছিস রে, বয়সটা সঠিক কস নাই, মাইরালাম তো আজকে। তোরা সত্য কইছিস না মিছা কইছিস? আজকে ফাইনাল খেলা চলবো। ক্যামেরাম্যান যদি উল্টা পাল্টা করে খবর আছে। ঘুরে ঘুরে ক্যামেরা বলো
না না, আমরা ছেড়ে যাবো না, আমরা ছেড়ে যাবো গা, আমরা ছেড়ে যাবো গা,
না রে, তো বাচ্চাই রেখে লাভ নাই। মিছা কথা
যাইতো না, মিথ্যা
আমরা
একটু হ্যাঁ
কথা,
ছেড়ে যাবো গা, না আমরা ছেড়ে যাবো গা, না আমরা ছেড়ে যাবো গা, আমরা ছেড়ে যাবো গা।
এত বুঝাইছি মানুষ নাই, তোর আল্লাহ, তো আল্লাহর কথার ভয় নাই।
আমরা কিন্তু ওর কাছে আর জীবনে আসবো না, আসবো না, আসবো না, আমরা আসবো না, আমরা আসবো না, আসবো না।
বেসরম। হ্যাঁ বেসরম কি মজা হয়েছে, খেলাধুলা করবো।
আল্লাহ, আর একটা মেয়ের কষ্ট দিচ্ছেন আল্লাহ, আপনি এর জন্য আমাকে আমার হাসের মধ্যে জিজ্ঞেস করিয়েন না, আর অন্যায় করছে। এরা প্রথমে বলছে যাইব না যাইব না, বুঝাইছি, এখন বাকি এদেরকে আমরা হত্যা করতেছি। এরা এখনো মিথ্যা বলতেছে না সত্য বলতেছে, তার হত্যার ভিতরে প্রমাণ হয়েছে।
ব্যথা পাইব একটু উঠবি। কত দূর দূর কথা, কত দূর দূর মাটার শুদ্ধ বিরক্ত করতেছে। দেওয়ালের তারিখে গো
যাবো যাবো, ওটা ধর লাগবো না, ছেড়ে দেবো,
ব্যথা যদি পায়।
একটু মারা যাবে। মানে একটু গরু মরতে সময় লাগে না,
চিহ্নটা না। হুম,
এক এক কোয়ালিটি একটা বাসের
কি করছে?
সময় নাই, সময় নেই।
হ্যাঁ,
390 বছর, 400 বছর,
2390 99, পরেরটা 2300 গেছে বাজার।
399 পরেরটা না,
হ্যাঁ,
একবারে অজ্ঞান হয়ে যাবে। এখন চিমটে উঠে যাবেন না, পানি নামান, চিমটি দেওয়া যদি কোনো এক হাত কেটে লয়ে গেলাম, আপনি আরেকটু আগে যেতে পারেন।
ঠিক মতো করো।
উঠাই না বাজার।
না
কি জানি এর নাম,
তাই না?
সায়ন্তিকা এর নাম জানি
কার নাম, পিতার নাম, ওঠেন দিয়ে
রুস্তম না কি জানি, তাহলে
না না না,
অজ্ঞান হয়ে গেছে নাকি?
চিনি না।
ইয়া
হুম।
আরে ডাকে কি বানা, হ্যাঁ উত্তর।